আর যদি মানার হিসাব যদি আপনার আমার তুকাই, বিয়ান থাকি লইয়া বিয়াল পর্যন্ত আমরা গাঁওর যতজন মানুষ আছি ভাই, আমি আপনাইনতর থাকি উল্টা নায়, আপনাইনতর গাঁওর হিসাবও আমারে হারাই দেউক্কা, আর হারাইয়া আপনাইনতর গাঁওর সারা মানুষে হিসাব করইন, যতজন বালিগ আমরা মানুষ আছি, কতজন মানুষে আমরা আল্লাহর হুকুম মানিয়া চলিয়ার। বার করা যাইবো নি? আমি কইছি না নি, ইমান আনলাম আল্লাহর জাতর উপরে, আল্লাহর জাতর পাওত যদি সজদা করি তাইলে তো ইমানদার, মানে নমাজ পড়ি তাইলে তো ইমানদার না নি? তাইলে অউ গাঁওর বালিগ যত মানুষ আছইন, বেটাইন অউক্কা আর বেটিন অউক্কা, ই গাঁওত কতজন মানুষ অইবা? মনো করো 100 জন মানুষ আছলা, 100 জন মানুষর মধ্যে ভাইজান বেজার অইও না, 10 জন মানুষ হের মারিয়া নমাজ পড়তা পারি দিবা নি? মাতইন না কিতার লাগিয়া? বাজারো গেলে তো নমাজ জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, হের মারা অইছে নি? মসজিদো থাকি পাঁচ ওয়াক্ত নমাজ আমরা পড়িয়ার সত্য ঠিক আছে, কুটুম বাড়িত যাওয়ার পরে, ডাক খানির তালো বওয়ার পরে, বিয়া বাড়িত যাওয়ার পরে, আর আজান অইগেছে, আর অউ সময় বেটায় আনি প্লেট দিছে, এক আধজন মানুষ কইবো নি বুলে নমাজগুন পড়িয়াই, নমাজ পড়িয়া খাইমু? কেউ কইবো নি বুলে, না না, সময় নাই, আগে খাইলাই, পথেদি নমাজ পড়মু। পথেদি যাওয়ার পরে না বাড়িত যাইগি, বালা করি গরম পানি করিয়া নমাজ পড়মু। বাড়িত গিয়ালে দেখলায় মাগরিবর ওয়াক্ত মিলাই যার, তুরা এক কাপ চা দের বা এশার লগে একলগে পড়িলে। এশার অক্ত দুই অক্ত একলগে জমি গেছে কি, আধা উবাইয়া আর আধা বইয়া, শরীরও ধরি লইছে, আদায় অইছে নি নামাজ? তাইলে আল্লাহর মায়া, আল্লাহর দয়া, আল্লাহর রহমত যেগুলা আমরার উপরে নাজিল অইতো, এই জাগাইগু আমরার টাইন আছে নি? পাত্র লাগবো না নি? এরে গাইয়ে দুধ দেয়, দুধ কিরানি অয় না, কিরানি অয় না? দুধ কিরাইতে অইলে তলে বর্তন এগু লাগবো না লাগতো না? কিরানি এগু, বালতি এগু লাগবো নি? বালতি যদি থাকে না, সারা দিন দুধ কিরাইলে এক কাপ দুধ কেউ কেউরে দিতে পারবে নি? পারতা না। তাইলে বালতি এগু লাগবো তো। এই বালতিটা আছে নি আমরার? আল্লাহর রহমত যে মাথাখানোর মধ্যে পড়তো, যে জাগার মধ্যে পড়তো, আছে নি ইখান আমরার? وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল্লাহর রহমত যদি আমার উপরে পড়তে হয়, তাইলে আমার শরীর ইখান তো অলা বানানি লাগবো যে শরীরের মধ্যে রহমত জাগা লইতে পারে। বড় এক ঘটনা এগু আছে, বড় বড় আলিম অকলে কইন, হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তাইন মেহমান অকলর খুব বেশি মেহমানদারি করতা, খুব বেশি মেহমানদারি করতা। আর একদিন রাইত, আধা রাইত পরে তান বাড়িত মেহমান আইয়া হাজির, আর তান ঘরো এক লুকমাও খাবার নাই, অলা তান ঘর একদিন খালি। কিতা করতা, দারো দোকানদার একগু আছে, গিয়া কইলা, "রে বাবারে, আমার বাড়িত দুই তিনজন মেহমান আইছইন, তুই থুড়া আমারে খাওয়ার ব্যবস্থা করি দে, আর যেতা চাস এর বদলা তোরে আমি দিলাইমু।" কইলে অইবো। লগে লগে হে মাংস যেলা বালা খানির ব্যবস্থা হে তার দোকানো করছে, আর করিয়া তার মেহমান অকলরে নিয়া দিছে। মেহমান অকল আরামে খাইয়া ঘুমাইছইন। সকালে উঠিয়াউ মেহমান অকল গেছইন গিয়া, তাইনে তারে কইছলা, "বা খরে বা, কিতা দিতাম?" বুলে, "আপনে কইছো তো যেতা কইমু ওতা দেওয়া লাগবো, দিলাইবা?" বুলে, "জি অয়।" বুলে, "খ।" বুলে, "আপনার লেখান বাকি বিল্লাহ আমারে বানাইয়া দিলাও।" বুলে, "বাবারে, যে জিনিস কইবে আমি দিমু, ইগুতা কইস না। কারণ বাকি বিল্লাহ বানাইতে অইলে যে জিনিসর প্রয়োজন তোর টাইন ইগু নাই। তুই অন্য কুনু জিনিস কইলা।" হে কইলা, "আমার অন্য কুনু জিনিসর লালচ নাই। যদি আমার খানার বদলায় যদি আপনে দিতে হয়, তাইলে একজন আলিম অইয়া আপনে জবান দ্বারা কইছো, আপনার কথার খেলাফ আপনে করিও না, আপনে আমারে বাকি বিল্লাহ বানাইয়া দিলাও।" বুলে, "বাবা, তুমারে আমি বাকি বিল্লাহ বানাইয়া দিলাইমু, কিন্তু তুমার পাত্রয় জারিতো নায়।" বুলে, "জারউক না জারউক, ই জিনিসর কুনু প্রয়োজন নাই, আপনে আমারে বাকি বিল্লাহ বানাইয়া দিলাও।" বুলে, "বও।" বওয়ার পরে তান দিলর চোখ দি তার বায় চাইলা, চাওয়ার পরে যত মানুষ সামনে আসলা, কুনু মানুষে পরিচয় করতে পারইন না, কুনজন বাকি বিল্লাহ আসলি আর কুনজন নকলি, দুইজনর এক সুরত বনি গেছে গিয়া। মুহূর্ত সময় যাওয়ার পরে বেটা মারা গেছইন। তখন মানুষে কইলা, "আমরা বিষয় বুঝতাম পারি না।" বুলে, "তার কাছে আমার মেহমান অকলর খানি নেওয়ার সময় আমি ওয়াদা করছিলাম, তুই যে জিনিস চাইবে আমি তোরে দিমু। হে এমন এক দাবি করছে যে দাবি পুরা করবার মতো আমি শক্তি আছে, কিন্তু তার এই দাবি লওয়ার মতো যোগ্যতা পাত্র নাই। কিন্তু মানছে না, না মানার কারণে আমার তওয়াজ্জু দিয়া তারে আমার মতো বানাই লিছি, কিন্তু শরীরে না জানার কারণে আল্লাহর জাতর পক্ষ থাকি তার মউতর এলান অই গেছে গি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে ভাইজান, আমার শরীরে, আমার পাত্ররে যদি এইভাবে বানাইতাম পারি না, তাইলে আল্লাহর রহমত, আল্লাহর দয়ার মায়া আমার উপরে অইতো নায়। আইজ যদি নমাজর দিকে আমি তুকাই, তাইলে বাজার দিন কুনু ওয়াজর মজলিস যদি হয়, কিবা তো কুনু দিনই সমাবেশ হয়, তাইলে যাইন। যদি বুখারীর মধ্যে যাইন, তাইলে দেখবা আধা মানুষ নমাজো, আধা বাজারো। উরুসর মধ্যে যাইন, আধা নমাজো, আধা বাজারো। ইসালে সওয়াবো যাইন, আধা নমাজো, আধা বাজারো। রতনপুর মাদ্রাসার জলসাত যাইন, আধা নমাজো, আধা বাজারো। অলা অয় যদি বুখারী কও জায়েজ নাই, তাইলে যাইও না, তুমি বুখারী মানো না। কিন্তু বুখারী যেলা আধা নমাজি, আধা বেনমাজি। যদি কও উরুস আমি মানি, তাইলে উরুসও যদি যাও, হিনত তো গেলে দেখো আধা নমাজি, আধা বেনমাজি। তাইলে দল করি লেখা হইতো নাই। নমাজি যতজন আছো, বেনমাজি সারা নমাজি বনা লাগবো। আর নমাজি মানুষের লগে আল্লাহর ওয়াদা আছে, বেনমাজির লগে কোনো ওয়াদা নাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা আল্লাহর জাতের উপরে ঈমান আনার পরে নেক কাম করব, নমাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, হুকমে শরীয়তের উপরে আমল করিয়া যাইব, লাহুম জান্নাতুন, তাদের লাগি জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যেগুর নিচে প্রবাহমান নদী থাকবো। তাইলে আমার মধ্যে এই পাত্র নাই, খালি নমাজ হুকুমের বাই নাই। যদি রোজার মধ্যে তাকাও তাইলে আমরা 1000%, যদি 100 মানুষের মধ্যে 20 জনের রোজা হন আর 20 জনের রোজা হয় নাই, ওই তো কইবাই না কিলা হয়ে গেল, আমরা তো রোজা রাখি, আর রোজা তো আল্লাহর দরবার কবুল হইতো না। যেগুলো আমি খাইছিলাম এগুলো হালাল না হারাম? মাতো না কিতার লাগিয়া? যেগুলো আমি খাইয়া যাই আর এই খানি যদি আল্লাহর দরবার কবুল হয় না, তাহলে নমাজ আর রোজা কোনো জিনিস আল্লাহর দরবার কবুল হইতো না। কাইফা ইয়াকবালুল্লাহু তাআলা বিহাযিহি দুআ, এই দোয়া কিভাবে আমল কবুল আল্লাহর দরবার কবুল হইব? মান আকালা তাআমান ফাহিয়া হারামুন, যে জিনিস খাইলা এগুলো হারাম। লাবিসা মুলবিসান ফাহিয়া হারামুন, যে কাপড় ফিন্দিলাই এই কাপড়ের মধ্যে হারাম মিশ্রিত হয়ে যাচ্ছে, গতিকে এই কাপড় ফিন্দিয়া যদি নামাজ পড়ি, এই কাপড় ফিন্দিয়া যদি দোয়া করি, নেক আমল করিয়া যাই, এই দোয়ার নেক আমল তো আমার মাথার উপরে যাইত নাই। তাইলে আমার পেটটুকু হইলে হালাল করা লাগবো, পেট যদি হালাল হয় তাইলে আমার রোজার হক আদায় হইব, নতুবা আমার রোজার হক আদায় হইত নাই। এক নম্বর। দুই নম্বর, রোজা রাখার পরে যদি আমি ফরর গিল্লা গাই তাইলে তো আমার রোজা কবুল হইত নাই। রোজা রাখার পরে যদি অহংকারী করি তাহলে রোজা কবুল হইত নাই। রোজা রাখার আগে যদি রোজার আগে নমাজ যেগুলা আছে এগুলো যদি আদায় করি না, রোজা কবুল হইত নাই। তুই বলি কবুল মতন না কিতার লাগি হয়তো খারাপ পাইবে, আপনার বেটারে ওয়াজ করতে হয়, আপনার সারা নাই করি দের। ভাই আমি নাই করি আর না, আমি ওগুন মজবুত করি আনার লাগে কইয়ার, আমি নাই করি দিই আর না। আমরা নগাঁও তো জায়গা লাগতো না, জায়গা লাগতে হইলে তো হইলে হালাল বানানি লাগবো, খামাই হালাল। ভাইজান আপনারা আমার ভুল বুঝিয়ে না। আজ যদি আপনারা রতনপুর গাঁও আর আমার বাসাটিলার গাঁও, ও দো গাঁওর সারা মুরব্বী হল গার্জেন হল জমা করি, বাসাটিলা আর এখানে নাম গীতা বন্দুক মারা, এই বন্দুক মারার ও মহল্লার যতজন মুরব্বী গার্জেন হল আছেন আর আমার গাঁওর যতজন গার্জেন সারারে মনে করউক্কা এক বাড়ি জমা করি, আর একজন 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 করি জিকানি যায় যে তুমার রিজেক, তুমার ইনকাম যেগুলা আছে, কুন পথেদি আর? কেউ দেখবা ইজারার লগে সম্পর্ক, কেউ দেখবা সুদর লগে সম্পর্ক, কেউ দেখবা ঘুষর লগে সম্পর্ক, কেউরর মালর মধ্যে তার বনির হক ইগুন আদায় করছে না, ইগুন তো হারামর সম্পর্ক, তার ফুফুর হক আদায় অইছে না, তার মাল তো হারাম অইগেছেগি, ব্যবসা যেগুন করছে, ধুকা দিয়া ব্যবসা করছে, ইগুন তো হারাম অইগেছেগি, খেত যেগুন করছে, গাড়িআলার পয়সা 2 বছর অইয়া আছে, আবু পর্যন্ত ট্রাক্টরআলার পয়সা দিছে না, ইগুন তো হারামর মধ্যে শরিক অইগেছেগি। তাইলে সারার লিস্টটা যদি তুকাও ভাইজান, কজনর আমরার পেটটা ভালা অইবো, কইন চাই? তিত্তেবার রোয়ার অইছে, ইবার পর্যন্ত আবো দিছে না রোয়ার পয়সা। হে আবার মসজিদো গিয়া কর, "সুবহানাল্লাহ, আল্লাহ আমার দোয়াগুন কবুল করো, বড় পেট ভরিয়া ভাত খাবারায়।" যতগু তোর পেটো হারাইছত, করো রইছে, ও রোয়া অইলে হক নিয়া হারাইছত না নি? মাতিবা হয়তো আপনারা খারাপ পাইতে পারবা, ইলা আছে না নাই আমরার সমাজর মধ্যে? তাইলে এই সমস্ত জিনিস লইয়া আমার নমাজ কবুল অইবো নি? আল্লাহর রহমত তো আমার উপরে আইতো না নি? হযরতে মুসা আলাইহিস সালামর জমানাত একবার খরা দিছে, ওলা খরা দিছে, জমিন ফাটিয়া ওলা বড় বড় ফাটা দিছে, গরু, মহিষ, হরিণ পর্যন্ত ফাটার মধ্যে পড়িয়া মারা গেছে। ওলা বড় বড় ফাটা দিছে, ওলা ডাট খরা দিছে। জঙ্গলর জানোয়ার, সবচেয়ে ঘৃণিত জানোয়ার দেখবে নাম শুয়োর নানি, এক ফাল ফাড়িয়ে শুয়োর আইছইন মুসা আলাইহিস সালামর বাড়ির সামনে, আর তান বাড়ির বায় চাইন আর উপরেদি চাইন আর খালি কান্দইন। ওই সময় জিবরিল আমিনে কইলা, "ও মুসা, তুমার বাড়ির পূব ধারেদি দেখো যাই কিতা।" লগে লগে তাইন বারইলা, বারইয়া তওবা করা শুরু করলা, "আল্লাহ, আপনে আমারে মাফ করি দেও, নিশ্চয় আমার থাকি কুনু ভুল অইছে, ভুল অওয়ার কারণে সারা হারাম নাপাক জানোয়ার আমার বাড়ির ধারো আই গেছে। ইয়া আল্লাহ, আপনে আমারে মাফ করি দেও।" জিবরিল আমিনে মুস্কি মুস্কি আনি দিয়া কইলা, "ও মুসা, তুমার থাকি কুনু হারাম কাজ হয় নাই, তুমার থাকি কুনু হারাম কাজ অইছে না। আল্লাহর জাতে আল্লাহর রহমত বন্ধ করি দিছইন। তুমার উম্মত অকলর মধ্যে থাকি একটা নাফরমান উম্মত আছে, যেগুর উপরে আল্লাহ নারাজ, যেগুর কারণে আল্লায় রহমতর বারিশ বর্ষণ বন্ধ করি দিলাইছইন।" লগে লগে তাইন জিবরিল আমিনরে কইলা, "এখন কিতা করতাম?" বলে, "তুমার সারা উম্মতরে ডাকাইয়া ময়দানর মধ্যে আনো, আনার পরে তওবা আল্লাহর দরবারো করো, আর করার পরে অউ মানুষ যেগু আছে হকে তওবা করবো, আর হকে তওবা করার পরে আল্লায় তারে মাফ করি দিলাইবো, আর তারে যখন মাফ করি দিলাইবো, রহমতর বারিশ বর্ষণ অই যাইবো। আর শুয়োর ইগুন তুমার বাড়ির সামনে, গরম পানি দরকার। শুয়োর ইগুন আপনার বাড়ির সামনে অউ কারণে আইছইন, তারার বাচ্চাইন তারার মুখর মধ্যে লইয়া আই গেছইন, অউ কারণে মুখর মধ্যে লইয়া আইছইন। তারার বাচ্চাইন্তরে দুধ খাওয়াইতা, তারার থনর মধ্যে পানি হুকাই গেছে গি, দুধ নাই, এর লাগি আইছইন, আপনার উসিলা লইয়া দোয়া করতা। ওরে বা আল্লাহ, মুসা আলাইহিস সালাম তুমার নবী, তুমি তান লগে মাত কথা করো, তান খাতিরে তুমি রহমতর বারিশ বর্ষণ করিলাও রে বা আল্লাহ। এটা ঠান্ডা।
আমি গরম দিই, হবুত আছে।
ও, তাইন বিষয় বুঝলা, বুঝিয়া সারা উম্মতরে ডাকাইলা, ডাকাইয়া কইলা, "রে বা, আইজ সালাতুল ইস্তিসকা অইতো, নমাজ লাগি, বার্ষণর লাগি, বারিশর লাগি, রহমতর বারিশর লাগি দোয়া করা অইতো, রহমতর বারিশর লাগি দোয়া করা অইতো। এনে এক শর্ত এগু আছে যে আমরার মধ্যে থাকি একজন মানুষ গুনাহগার, যার গুনার কারণে আল্লাহ নারাজ অইয়া মেঘ বন্ধ করি দিছইন।" তখন তাইন গনাইলা, তান যত উম্মত এই সভার মধ্যে আইছইন, সারারে গণনা করাইলা। গনিয়া দেখা গেল 10 লাখ মানুষ দোয়ার মধ্যে শরিক অইছইন, তাইন সহ 10 লাখ, তাইন বাদে 10 লাখ। 10 লাখ মানুষর মধ্যে যদি একজন মানুষর গুনার কারণে যদি আল্লাহ নারাজ অইযায়, তে 9,99,999 জন আল্লাহর ওলি নানি? আর মাতে বুঝতরা নি? 9,99,999 জন যদি আল্লাহর ওলি থাকইন, আর একজন গুনাহগারর কারণে যদি আল্লাহর রহমত বন্ধ অইযায়, তাইলে অবস্থাটা একটাবার আমরা অনুমান করিয়া দেখি চাই, কিতা আমরা আছি বর্তমানে। যাউক, তাইন দোয়া করলা, তখন অউ 9 লাখে কইলা, বলে, "ইয়া আল্লাহ, আয় মুসা আলাইহিস সালাম, হে নবী আল্লাহ, আপনে অগুতারে পরিচয় করি দেও না, অগুরে মারি ফেলাই দিমু, তে তো দরবার শেষ। এই গুনাহগার ইগুরে মারি দিলে তো আর এই আর গুনাহগার কেউ রইতা নায়, আল্লাহর রহমতর বারিশ বর্ষণ করবা।" তানও গুসা আই গেছে গিয়া, তাইনও আল্লাহরে কইছইন, "আল্লাহ, অগুতারে চিনাইয়া দেও না, তে মারি ফেলাই দিমু।" আল্লায় কইলা, "এ মুসা, মারার অধিকার তুমারে আমি দেই নাই, আমার গুলামে জানছে না, ভুল করিয়া গুনাহ করিলাইছে, তুমার মারার কুনু অধিকার নাই। আমি মারবার লাগি আমি অনেক ফিরিস্তা অকল রেডি রাখছি, আজরাইল রেডি রাখছি, তাইন মারবা যখন সময় অইবো, তারে মারার তুমার কুনু অধিকার নাই।" বলে, "আমি কিতা করতাম?" বলে, "সারার এক তওবা করতা, আর সারার লগে অইয়া আমার মুজরিম সেই গুনাহগারে তওবা করবো, গুনাহগার গুলামে তওবা করবো, আর আমি তার তওবারে কবুল করিলাইমু, আর মাফ করি দিলাইমু, রহমতর বারিশ বর্ষণ অইযাইবো।" অউ তাইন কইলা, আচ্ছা, এই ঘটনার আগে আবার, এই কথার আগে তাইন পাহাড়র মধ্যে গেছইন। পয়লা মেঘর লাগি দোয়া শুরু করছইন। দোয়া শুরু করে আসমান ঘামা শুরু অইগেছে গি। তখন দোয়া শেষ করি দিছইন, মানুষ গেছইন গিয়া।
তখন তান গুসা উঠি গেছে, গেছইন তুর পাড়ো, গিয়া কইলা, "আয় আল্লাহ, আপনে আমার লগে তামশা করলায়নি? আমি দোয়া করলাম মেঘর লাগিয়া, আসমান ঘামিলো, মেঘ পড়ি যার, সারা গেলা গিয়া, তুমি মেঘ বন্ধ করি লইলায়, উম্মতর কাছে আমার এত বেইজ্জত করো কিতার লাগিয়া?" কইলা, "যাও, হিরিবার গিয়া দোয়া করো, রহমতর বারিশ বর্ষণ অইবো।" আবার দোয়া করলা, মেঘ মানুষর মাথাত পড়া শুরু অইগেছে গিয়া। যেমনে দোয়া বন্ধ করলা, মানুষ দৌড়িয়া গেলে গিয়া আবার মেঘ বন্ধ অইগেলো গিয়া। আবার তাইন গেলা, অলা গুসা করি গেছইন, যেন তান শরীলর রুম ইতা কাপড়েদি ফারিয়া সিধা অইগেছে। গুসা করলে রুম খাড়া অইযায় না নি? মাথার ফাগড়ি ফারিয়া চুল বারই গেছে গি। অলা গুসা করি কইলা, "আল্লাহ, আমি আপনারে কইছলাম নি আপনে আমারে নবী বানাইতায়? আমি দরখাস্ত দিছলাম নি আপনে আমারে নবী বানাইতায়? আর বানাইলে যখন উম্মতর সামনে অত বেইজ্জত কিতার লাগি করো রে বা আল্লাহ? পয়লার ফিরা দিলায় না, ঘামাইলায় বা মেঘ ফালাইয়া আবার উঠাই দিলায়, এর কারণটা কিতা? আপনে আমার নবুয়তির লিস্ট থাকি আমার নাম কাটি ফালাই দেও, আর নতুবা কারণ আমারে কও।" অউ কইলা, "তুমার উম্মতর মধ্যে একগু মানুষ গুনাগার আছে, যে গুনার কারণে রহমত মাটিত পড়তো পারে না।" বলে, "আমারে পারমিশন দেও, ওগুরে মারিলাই।" উম্মতেও কইলা, "ওগুরে মারিলাই।" বলে, "না, না, মারার অধিকার নাই।" অউ ইবিয়া গিয়া সারারে লইয়া তওবা করলা। প্রত্যেক মানুষে মাথা তলে দিয়া কান্দা শুরু করলা। কিলা কান্দিতরা? "আয় আল্লাহ, আমরার নবী আমরারে কইছইন, আমরার এই সারা 9,99,999-র মধ্যে একজন মানুষ আছে বড় নাফরমান, গুনাহগার, তার গুনার কারণে জমিনর মধ্যে রহমতর বারিশ বর্ষণ অর না। আল্লাহ, এই মানুষ তো নিশ্চয় আমি রে বা আল্লাহ। আল্লাহ, আপনে এই সমস্ত মানুষর সামনে আমারে বেইজ্জত খান করিও না রে বা আল্লাহ, আমারে মাফ খান করি দেও।" প্রত্যেক মানুষে নিজে নিজরে গুনাহগার মনে করে, প্রত্যেক মানুষে নিজে নিজরে তওবা করে। আর লগে ইয়া হগেও তওবা করছে, মাফ অইগেছে, রহমতর বারিশ বর্ষণ অইগেছে। একটা কথা ভাইজান, থুড়া খেয়াল করি শুনবা, 9,99,999-র মধ্যে কজন গুনাহগার আছলা? একজন। তওবা করতে সময় প্রত্যেকে নিজে নিজরে হো গুনাহগার মনে করছে না? আইজ যদি জিয়াউদ্দিন সাব মারা গেছইন, এখনকুর শেখুল হাদিস আইয়া আপনাইন্তরে কইন, বলে, "কার্তিক মাসর বাদে তো আবার মেঘ অইছে না, আও সারায় একবার মেঘর দোয়া করি।" আর তাইন আত তুলিয়া কইন যদি যে একজন মানুষ গুনাহগার, যার কারণে মেঘ আইয়া পড়ে না, আমি কইমু এইন গুনাহগার, হেইন কইবা হেইন গুনাহগার, হেইন কইবা হেইন গুনাহগার, হেইন কইবা তাইন নিজে গুনাহগার। আইয়ুব আলী সাব তাইন নিজে গুনাহগার উঠিয়া কই দিবা হেইন। নিজর উপরে কেউ গুনার দাব্বা ইগু আনবো নি? মুটেও আনতো নায়। আমরা আল্লাহ ডাক পরে রইছি। একজনে তো গনতাম না, তো দোয়া খালি শেষ অইতে না, একজনে কইবো, "হায় রে হায়, খরায়, ও বাড়ি করিমে খালি বিয়ার বাঙ্গানি দেয়, অগুর কারণে মেঘ, অগু আসল।" হিগে কইবো, "না রে, আমার ঘর বানাইয়া হিগে পয়সা মারিছে, অগু আসল।" হিগে কইবো, "তার ঘর বানাইয়া আমরার পয়সা এগুন দিছে না, এর লাগি আসল।" হি ট্রাক্টর আলায় কইবো, "আমার জমিনো আল ছইয়া পয়সা দিছে না, অগুর কারণে অর না।" হিগে উঠিয়া কইবো, "ট্রাক্টর আলায় ঠগি ঠগি ছইছে, এর লাগি দোয়া কবুল অর না।" একজনেও তো নিজে নিজরে গুনাহগার স্বীকার করবা নি? আমরার জমানাত করমু নি আমরা কেউ স্বীকার? মোটেও করতাম না। গতিকে পইলা আমরারে সব থাকি নিকৃষ্ট মানুষ নিজে নিজরে বানানি লাগবো।
তওবা যদি কবুল অইতে হয়, আমি কওয়া লাগবো, "আল্লাহ, এই দুনিয়ার জমিনর মধ্যে তুমার নাফরমানির মধ্যে যদি এক নম্বরর নাম কেউ থাকে, তাইলে আমি নাফরমান।" কারণ আমার লগে কিছু আছে না নাই? আছে। আপনে চিন্তা করি দেখো, আপনারও তো কিছু আছে। আপনে চিন্তা করি, আপনারও তো কিছু আছে। কিতার লাগি কইয়ার? আমরা যখন দারুল উলুম দেওবন্দ পড়িয়ার, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির বাড়ি যেখানো, এখানোর নাম অইলো মুজফফরনগর, তার জন্মস্থান। অউ এরিয়ার মধ্যে একবার মেঘ অইছে না। আমরা যখন পড়িয়ার, তখন ফুলত এক জাগার নাম, ওখানো এক মাদ্রাসা আছে, যে মাদ্রাসার মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীয়ে পড়িছইন হুরুবেলা। অউ মাদ্রাসার মুহতামিম আইছইন আমরার দেওবন্দর শেখুল হাদিসর কাছে, উরত আপনারে আইছি নিতাম, এখান দোয়া করাইবার লাগি, মেঘ অর না। তাইন তারিখ দিলা, সোমবারে আইও, সোমবারে তারা আইলা। লগে আমি আর দারুল উলুম বাসকান্দির মৌলানা আব্দুল হাকিম সাব, আমরা খাদিম হিসাবে আমি আর তাইনও আমারে, আব্দুল হাকিম সাব বাসকান্দির পড়া, তাইন আমারে কইলা, মণিপুরী মানুষ, আমারে লক্কানে নিবাই, উনি লক্ষ লক্ষ আইও। অউ গাড়ির পরে আমরা দুজন বই গেছি। জাগাত আমরা গেছি, যাওয়ার পরে মজলিসে সারা মানষরে জমা করিয়া কইছইন, যদি কেউ মা বাপরে কষ্ট দিয়া থাকো, তাইলে আমার মজলিস থাকি হরি যাও। এক মানুষও তো পারইন না, ধরা পড়ি যাইবো না নি? লাস্টে উঠিয়া কইছইন, বারই যাও না, আমি নাম ডাকি ডাকি কইমু। অউ প্রায় এক 200 জন হরি গেছে। তে এই 200 জন মানুষ মা বাপর নাফরমান না নি? মা বাপর নাফরমানর কুনু দোয়া আল্লাহর দরবারো কবুল অইবো? তাইলে তো ডাইরেক্ট দেখলাম 200 জন। এর বাদে বলছেন, जो लोग सूद का कारोबार करते हैं वो निकल जाओ, मैंने अपना आंख बंद कर दिया। তাইন তান চোখ বন্ধ করিয়া কইছইন, যারা সুদর কারবার করো হরি যাও। অউ আরো এক 200 হরছইন। जो लोग रिश्वत खाते हो निकल जाओ, যারা ঘুষ খাও হরি যাও, আরো 200 অইবা হরছইন। অউ একটা একটা গুনার নাম লইছইন আর এলান করছইন। প্রায় 15,000 মানুষর থাকি লাস্টে আমি গনিছি 175 জন রইছে। এরা কিন্তু ফাল্লা ফাল্লা গিয়া হরিয়াও বইছে। বাসকান্দির আব্দুল হাকিম সাবে আমারে কইলা, "আমরা দগু হরা লাগবো রে।" কইলে, "কি?" কইলে, "আমরা তো এগে আরগু টিফিন চুরি করি খাইছি।" ছাত্র জমানাত খাই না নি এক ছাত্রে আরক ছাত্র। কুনুদিন আমি রান্ধিয়া থইছি, হে বেটা আইয়া আমারগু খাই ফালাইছে। কুনুদিন হে রান্ধিয়া থইছে, আমি খাইলাইছি। ইতা ছাত্র জমানাত অয়। নি বেটায় তার একিনর সহিত আব্দুল হাকিম সাবে আমারে কইছইন, "ভাইজান, আমরা দুজন হরা লাগবো।" বলে, "বেজান আমরা চুরি করি টিফিন খাইছি।" আমি বললাম, "মাতিস না, পরে তো আছি, সামনে তো না, কিন্তু সামনে।" অউ সারা মানুষ হরা পরে আখতা উঠিয়া কইছইন, "अभी तक 75 आदमी मेरे सामने नाफरमान मौजूद है।" এখন পর্যন্ত 75 মানুষ, 75 জন আছো নাফরমান, যারা বিবিন অকলরে দুখ দিছো। আমরার মাঝে বিবিন্তরে দুখ দেরা নাইনি? চুল মুঠিত ধরিয়া লেসাইন জানে মারি ফেলাই দিতা। সারা আইন আর কানুন বেটির দ্বারা অয়, অইন্যর দ্বারা নায়। বাজারো গিয়া হারলে খেরর দোকানো যাওয়ার পরে জি, জি অয়, জি না কইয়া মটিয়াগিরি করে, আর বেটির ধারো আওয়ার পরে দিল্লির রাজা বনি যায়। এই, উঠানো বিট কি? খবিসর ফুড়ি খানোর হইলে করে গাইল খান। হযরত মৌলানা আরশাদ মদনী সাহেব, তাইন একদিন ওয়াজ এক মজলিসে উঠিয়া কইছইন, আমি তো সর্বভারতর জমিয়তর প্রধান, মানে সভাপতি, যে সময় আমি বাড়িত যাই, আমার বিবির ঘরো হামাইতে সময় দরজার আগে আমার সারা পদ অকল হরাইয়া থই দেই। আমার যতটা পদ আছে সব দুয়ারর বারে থাকে, কারণ ঘরো আইন আমার বেটি, এন দ্বারা আমার কুনু পদ লইয়া গেলে অইতো নায়। এই নরম জাত, বেকা জাত, উল্টা পাল্টা করবা। আর আমি যদি পদ দেখাইয়া তানে মারা শুরু করি দিতে, আমার নাজাত তো অইতো নায়। যেটা মানুষরে হিন্দুস্তানর মুসলমানর লাগি যারা আইজ যদি থাকতা না, তাইলে বহুত কিছু অইয়া হারলো অনে। তো অউ মানুষে কইতরা যে আমার বিবির দ্বারো যখন আমি যাই, তখন দুয়ারর ওদারো আমার জমিয়তর পদ, বদ, নেতাগিরি সারা থই দেই। কারণ হিনো নেতৃত্ব চলতো নায় তো, তুমার হকলতা বেটিয়ে জানে না নি তুমি কিলা। আর বেটিন্তরে যদি দুরুস্ত করবার অয়, তাইলে মূল তুমি ঠিক অই যাইও, অটোমেটিক দুরুস্ত অই যাইবো। আর তুমার যদি কথা ঠিক থাকে না, জুতার বাড়ি ছাড়া আর কুন্তা নাই। যাও, এর বাদে আরো কতজন হরলা, আর ওলা কতবিল আত তুলিয়েলা, কুন্তা মাতিছইন না, ওলা মুখ বন্ধ। 1 ঘন্টা গেছে গিয়া। আখতাও আসমানে চাঁদ, "اے رحمت بارش خدا، برستے رہنا، گر مخلوق خدا ہے تو پریشاں نہ کرنا", কইয়া খাউকি দিছে। اے رحمت بارش خدا برستے رہنا، گر مخلوق خدا ہے تو پریشاں نہ کرنا۔ ও মেঘর টুকরাইন, তুমরা যদি আল্লাহর সৃষ্ট জগতর সৃষ্ট জীব অইয়া থাকো, পড়ি যাও, আমরারে তুমরা পরেশান করিও না। কওয়ার লগে লগে আল্লাহর রহমত জমিনে পড়ি গেছে। যদি 15,000-র মানুষ থাকি 100 গিয়া যদি আজি, তাইলে হিতা তো আমরার থাকি বহুত বালা দিনদার মানুষ। কিন্তু ভাইজান, একদিনই মহফিলর মধ্যে আপনাইন্তরে কইয়ার, আমি আমার কথা কইয়ার, আমরার ফিডব্যাক আমরা চাওয়া লাগবো, আমরার পিছনের ইতিহাস আমরা চাওয়া লাগবো যে আমরা দিনদারি আমরার মধ্যে কতখান আছে, আমরার মধ্যে মুসলমানি কতখান আছে। আইজ ভাইর হক, বইনর হক, ফরাইজ লইয়া কত যে দরবার আমরা করলাম, কত বিচারর মধ্যে গেলাম, বিচারও মানষে নেইন, বিচার করবার লাগি নায়, উকালতি করবার লাগি। যেগে ফরাইজ দেয় না, অগে কয়, "মৌলানা সাব, আমি তাইরে তো অতা দিলাম, হতা দিলাম, হতা দিলাম, হতা দিলাম, আইজ ধরছে তাইরে আমি টেকা আরো 10,000 দিতাম, থুড়া আমারে বাঁচাইয়া দিবা, ইতা হে আমারে বিচারও নের, উকালতিত নের না নি।" বেটির পক্ষ থাকি আইয়া কয়, "মৌলানা সাব, কুনু জাত জিনিস দিছে না, থুড়া খেয়াল করবা।" ও বিচারটা তুমি কিলা করতা? করার লাইন আছে নি? তে আস্তা সমাজ তো আমরা নাফরমান অই গেছি, আস্তা সমাজ। এর লাগি এই নাফরমানির থাকি আমরা বাঁচা লাগবো। এই নাফরমানি ছাড়িয়া অউ দিন বর্তমান জমানাত উমরাত মানুষ যাইতরা, আল্লায় মাফ করউক, আমি যার নাম কেউরর কিচ্ছু কইয়ার না, বালা জিনিস উমরাত। কিন্তু উমরাত যাওয়ার পরে অউ যেদিন আয়, এদিন দাড়ি এগুলো সাফ করে না।
করে না, করে না? এলে বেজান মানুষ মনে কোনো যাইতরা নে, জোয়ান জোয়ান ভাই অকল। খারাপ পাইও না, আল্লায় মাল দিছে। ওই তো মাল পাইছে, উমরাত গেছে গিয়া। গিয়া হনো হজরে আসওয়াদর ধারো বইয়া ফটো একগু তুলিয়া দেখার। মিনাত যার, মুজদলিফাত যার, টুরিস্টো যার, ইটা সওয়াব খান থাকি অইতো? এর মাঝে আছইন যারা সওয়াব পাইবার, তারা সওয়াব পাইবো, কিন্তু 90% উমরাত যাইতরা না, তামশাত যাইতরা, তারা কইতে পারতো না। উমরাত থাকি আওয়ার পরে একজন মানুষে আল্লাহর ঘর দেখার বাদে, আল্লাহর বাড়ি দেখার পরে ই মানুষে নমাজ ছাড়তে পারে? পারবো নমাজ ছাড়তো? তাইলে দেখিও তার যেগুন লইয়া গেছে, ইগুন উমরার পয়সা লইয়া হে গেছে না, ইগুন টুরিস্টর পয়সা লইয়া হে গেছে। উমরাত যাওয়ার পরে কিলা করবো? হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক মুহাদ্দিস দামাস্কাসর মধ্যে। উমরা হইতে সময় মাতো গুয়াইছে আর তাইন হজো যাবার লাগি ইরাদা করছইন, হজো যাইতরা, যেমনে সুলাইমান ইবনে রবি যাইতরা, তখন তার অনেক মানুষে লগ ধরছইন, তার লগে হজো যাইতা, এক বুজুর্গর লগে হজো যাইতা। দামাস্কাসর টাউনো যাওয়া।